আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শেষ বয়সে তিনি যখন বয়োবৃদ্ধ হয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন, তিনি ইজতিহাদ করলেন, গবেষণা করলেন এবং নেতৃস্থানীয় সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করলেন। অধিকাংশ লোকেরা পরামর্শ প্রদান করলো, আপনার পরে আপনার সন্তান ইয়াজিদকে আমির বানানো যায়, খলিফা বানানো যায়, কারণ আপনার পরে বক্তব্যের দিক দিয়া সমস্ত সাহাবীদের মধ্যে ইয়াজিদই হলো সেরা, তার সাথে সুন্দর বক্তব্য, সুন্দর উপস্থাপনা আর কেউ করতে পারে না। ওই সময় কিন্তু জলিল কদর কয়েকজন সাহাবী দুনিয়ার মধ্যে জীবিত ছিলেন, তার মধ্যে অন্যতম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন বিশ্ব নবীজির নাতি। এরপর হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আবু বকর, এই সকল সাহাবীরা তাকওয়ার দিক দিয়া, আমলের দিক দিয়া, ঈমানের দিক দিয়া, আখলাকের দিক দিয়া অনেক উন্নত মানের ছিল। ইয়াজিদের চাইতে অনেক অগ্রগতি ছিল, অনেক আগানো ছিল। এই জন্য কিছু সাহাবা একরাম বলল, এত বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গ সাহাবীরা জীবিত থাকতে ইয়াজিদ দেশের শাসক হবে, ইয়াজিদ দেশের রাষ্ট্রপ্রধান হবে, এটা কখনো মানা যায় না। তখন দুইটা দল হয়ে গেল, কিছু লোক ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো, আর কিছু লোক বিদ্রোহ করলো, বিরোধিতা করলো। এই জন্য ইয়াজিদ আস্তে আস্তে করে যখন তার বাবা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, তিনি তখন দামেস্কের মধ্যে অবস্থান করছিলেন। সেখান থেকে মদিনাতে খবর পৌঁছানো হলো, চিঠি প্রেরণ করা হলো, আমার বাবা আমির মুআবিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে খলিফা বানানোর জন্য তিনি পরামর্শ দিয়েছিলেন, এই জন্য আমি এখন থেকে আমার বাবার পরিবর্তে আমি খলিফা হলাম। অতএব তোমরা যারা মদিনায় আছো, কুফায় রয়েছ, বসরায় রয়েছ, মক্কায় রয়েছ, সবাই আমার হাতে বায়াত গ্রহণ করো। এই খবরটা যখন হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছলো, তিনি চিন্তা করলেন, ইয়াজিদ কিন্তু খুবই সাহসী বিচক্ষণ লোক ছিল। তিনি চিন্তা করলেন, এই মুহূর্তে আমি যদি মদিনায় অবস্থান করি তাহলে এখানে এসে আমার উপর আক্রমণ করতে পারে, হামলা করতে পারে, অথবা তার উপরে তার হাতে বায়াত হতে বাধ্য করতে পারে। এই জন্য তিনি কয়েকজন লোকের সাথে পরামর্শ করে তিনি এবং তার পরিবার এবং হযরতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী মদিনা তয়্যিবা থেকে হিজরত করে মক্কায় চলে গেলেন। তার উদ্দেশ্য ছিল তিনি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবেন না এবং ইয়াজিদের বিরোধিতাও করবেন না, তিনি নিরিবিলি নির্জনে তিনি তার মতে করে চলবেন। কিন্তু ইয়াজিদ ভুল বুঝল। ইয়াজিদ তখন চিঠি প্রেরণ করল। মদিনার যিনি ছিলেন গভর্নর, তৎকালীন সময়ে মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উতবা বিন আবি সুফিয়ান, ইয়াজিদের চাচাতো ভাই আবু সুফিয়ানের সন্তানের, উতবার সন্তানের হযরতে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ওই সময় মদিনার গভর্নর। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান ছিলেন ওই সময়ের মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসটা বোঝার জন্য তিনজন লোকের নামটা জানতে হবে ভালো করে। একজন হলো ওয়ালিদ ইবনে উতবা বিন আবি সুফিয়ান, এরপরে তার আগে যিনি ছিলেন গভর্নর মারওয়ান বিন হাকাম, মারওয়ান বিন হাকাম ছিল তার পূর্ববর্তী গভর্নর। এরপরে তার পরবর্তী সময়ে গভর্নর বানানো হলো হযরতে আমর বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমার বন্ধুগণ, হযরতে ওয়ালিদ ইবনে উতবা রাদিয়াল্লাহু তিনি অত্যন্ত শান্ত মেজাজের মানুষ ছিলেন, নম্র এবং ভদ্র ছিলেন। এই জন্য তার কাছে চিঠি প্রেরণ করা হলো, তোমার আশেপাশে মদিনাতে, কুফায়, মক্কায় যে সমস্ত লোকেরা ইয়াজিদের বিরোধিতা করে তুমি তাকে গ্রেফতার করবা। গ্রেফতার করার পরে তাদেরকে আমার পক্ষ থেকে বায়াত প্রস্তাব করবা। তারা যদি আমার পক্ষ থেকে তোমার হাতে বায়াত গ্রহণ করে তাহলে তাদেরকে ছেড়ে দিবা, নিরাপত্তা প্রদান করবা। আর যদি তারা আমার হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানায়, অস্বীকার করে, তাহলে তাদেরকে হত্যা করে ফেলবা। নাউযুবিল্লাহ বলেন। এই সংবাদ যখনই ওয়ালিদ ইবনে উতবা ইবনে আবু সুফিয়ানের কাছে গেল, তখন তিনি তার মনের ভিতরে কোনো ধরনের দুষ্টমি ছিল না, শয়তানি ছিল না, তিনি সঠিক পথে ছিলেন। তো তিনি তার পূর্বের যিনি গভর্নর ছিল মদিনার, মারওয়ান বিন হাকাম, তার সাথে যুক্তি করলেন, পরামর্শ করলেন যে ইয়াজিদ তো আমার কাছে এই মর্মে চিঠি প্রেরণ করেছে, এখন আমি এই রসুলের আদরের টুকরা, কলিজার টুকরা হোসাইনকে কিভাবে আমি গ্রেফতার করি, এবং সে যদি বায়াত গ্রহণ না করে তাহলে আমি কিভাবে তার সাথে আমি জোর প্রয়োগ করি। এই পরামর্শ তিনি তার পূর্ববর্তী পাষাণ্ড হৃদয়ের মানুষ যিনি ছিলেন মারওয়ান বিন হাকাম, তার সাথে পরামর্শ করলেন। পরামর্শ করার পরে মারওয়ান পরামর্শ দিল, তুমি আব্দুল্লাহ বিন জুবাইরকে এবং হযরত হোসাইনকে এখানে ডাকো, দাওয়াত দাও, সে তোমার কার্যালয়ে আসুক, আসার পরে দেখা যাবে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহজ সরল মন নিয়ে কয়েকজন যুবকদেরকে নিয়ে, যুবকদেরকে বাইরে রাখলেন আর তিনি ভিতরে প্রবেশ করলেন। গিয়ে দেখতেছে যে ওয়ালিদ ইবনে উতবার সঙ্গে ওই যে মুনাফিকটা বসা আছে, তার নাম হচ্ছে মারওয়ান বিন হাকাম। কি নাম? মারওয়ান বিন হাকাম। তখন ইয়াজিদের গভর্নর ওয়ালিদ ইবনে উতবার সাথে আর রসুলের নাতি হোসাইনের সাথে আলোচনা হচ্ছিল, কনভারসেশন, দুইজনের ভিতরে একটা কথোপকথন হচ্ছিল। এর ভিতরে তৃতীয় পক্ষ মারওয়ান বিন হাকাম, সে বাম হাত দিচ্ছে, মানে ডিস্টার্ব করতেছে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কে? তুমি আমাদের কথার ভিতর ডিস্টার্ব দিচ্ছ। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ওয়ালিদ ইবনে উতবা বায়াতের প্রস্তাব পেশ করলেন, হোসাইন রাদিয়াল্লাহু বললেন, আমি তো সাধারণ মানুষ না, আমি তো বিশ্বনবীজির নাতি, শের খোদা আলীর সন্তান। অতএব আমি গোপনে গোপনে একটা কামরার মধ্যে যদি বায়াত গ্রহণ করি, বিষয়টা মানাই না। অতএব তুমি আগামীকালকে বা তোমার অবস্থা অনুযায়ী একটা দিন তুমি নির্ধারণ করো, একটা ডেট ঠিক করো, ওই দিনে সমস্ত মানুষকে দাওয়াত দিয়া বিশাল জনসমাবেশ কায়েম করবা। আমি সেই জনসমাবেশের সামনে বায়াত গ্রহণ করব অথবা প্রত্যাখ্যান করব, যেটাই করব সেটা আমি ওই জনসমাবেশের মধ্যে করব, গোপনে কোনো কাজ আমি করতে রাজি নই।
এই কথা বলার পরে ওয়ালিদ ইবনে উতবা হযরত হোসাইনকে ছেড়ে দিলেন এবং বললেন, ঠিক আছে, আমি তাহলে একটা বিশাল করে বড় আকারে জনসমাবেশ তৈরি করছি, আপনি সেখানেই আপনার সিদ্ধান্ত জানাবেন। কিন্তু মুনাফিক যে কোনো জায়গায় মুনাফিক ডিস্টার্ব করে, যে কোনো জায়গায় ভেজালের মূল হোতা হলো মুনাফিক। ওই মুনাফিক মারওয়ান বিন হাকাম বলল, ওয়ালিদ ইবনে উতবা, তুমি ভুল করছো, ভুল করতেছ, এই সুবর্ণ সুযোগ হাত ছাড়া করা যাবে না। আজকে যেভাবে তুমি সুন্দরভাবে হোসাইনকে হাতে পেয়েছ, এখানে সে যদি বায়াত গ্রহণ করে তাহলে তো ভালো, আর যদি বায়াত গ্রহণ না করে তাহলে তাকে হত্যা করে ফেলো। তাকে আজকে ছেড়ে দিলে তুমি কোনোদিন তাকে আর কাছে পাবা না। নাউজুবিল্লাহ। রসুলের নাতির কলিজাটা কি ছোট না বড়? বড়। তিনি বললেন, তুমি কে যে আমাকে হত্যার হুমকি দিচ্ছ? আমি কথা বলছি গভর্নরের সাথে, তুমি কে? তোমার সাথে আমার তো কোনো কথা নাই। এই বলে তিনি চলে আসলেন। এরপরে ওবায়দুল্লাহ বিন জিয়াদ ছিলেন তখনকার বসরার গভর্নর। ইয়াজিদের কাছে খবর চলে গেল, ওই যে মুনাফিকটা ইয়াজিদের কাছে খবর প্রেরণ করলো, বার্তা প্রেরণ করলো, তুমি মদিনার মধ্যে যে গভর্নর দিয়েছ সে তো অযোগ্য গভর্নর, অদক্ষ গভর্নর, আসামি কি হাতে পাওয়ার পরেও কাছে পাওয়ার পরেও নিরাপদে ছেড়ে দিয়েছে, অতএব তাকে গভর্নর না রেখে অন্য একজনকে দিলে ভালো হয়। ইয়াজিদ তার পরামর্শ গ্রহণ করলো এবং সঙ্গে সঙ্গে হযরতে ওয়ালিদ ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি গভর্নরের পদ থেকে বরখাস্ত করে সেখানে আরেকজন লোককে গভর্নর বানালেন, তার নাম হলো আমর বিন সাঈদ। আমর বিন সাঈদকে তিনি গভর্নর বানালেন, গভর্নর এর দায়িত্ব দিলেন। আর তার সঙ্গে আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাই, আব্দুল্লাহ ইবনে জুবাইরের আপন ভাই আমর বিন জুবাইরকে এসপি, মানে পুলিশের যিনি পুলিশ সুপার থাকে, তাকে এসপির পদ দিয়ে তার নেতৃত্বে বিশাল এক শূন্য দল দিয়ে পাঠালো যে তোমরা এই Amr bin Said police super SP Amr bin জুবাইরের নেতৃত্বে হোসাইনকে এবং আব্দুল্লাহ বিন জুবাইরকে দুইজনকে গ্রেফতার করে আমার রাজ দরবারে নিয়ে আসবা। সে দায়িত্ব পাওয়ার পরে চলে আসলো মদিনায়। মদিনায় যাওয়ার আগে তিনি গেলেন কুফায়। কুফায় গিয়ে তিনি কুফার অবস্থা পর্যবেক্ষণ করতেছিলেন। ওইদিকে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ছিলেন খুবই ভদ্র এবং নম্র। তারা কোনো সময় ভেজাল করতে প্রস্তুত থাকতেন না, সব সময় তারা সহজ সরল পথটাই অবলম্বন করতেন। এই জন্য তারা চেয়েছিলেন আমরা ইয়াজিদের সঙ্গে সংঘর্ষে যাব না, যুদ্ধে যাব না, আমরা হয়তো তার হাতে বায়াত গ্রহণ করব, আর যদি বায়াত গ্রহণ না করি আমরা আমাদের মতে করে আমরা একটা ভিন্ন জায়গায় ভিন্ন একটা জনপদে গিয়ে নিরাপদে অবস্থান করব, তবে আমরা ইয়াজিদের সঙ্গে লড়াই এবং যুদ্ধ করব না। এই জন্য তারা নিরাপদে মক্কায় চলে গেলেন। মক্কায় যাওয়ার পরে কুফার লোকেরা জানলো রসুলের দৌহিত্র নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে মক্কায় চলে আসলেন। এই জন্য কুফাবাসীরা একের পর এক বারবার, একের পর এক বারবার চিঠি দিচ্ছে, হোসাইন আপনি কুফায় চলে আসেন, আমরা অনেকজন লোক আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য অবস্থান করছি, অপেক্ষমান রয়েছি, কারণ আমরা এখানে অনেক মানুষ ইয়াজিদকে সমর্থন করি না, ইয়াজিদকে পছন্দ করি না। আপনি যদি রসুলের নাতি হিসেবে মক্কা থেকে কুফায় চলে আসেন, তাহলে কুফার মধ্যে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাহলে আমি পর্যবেক্ষণ করার জন্য, অবজারভেশন করার জন্য সর্বপ্রথম একটা প্রতিনিধি পাঠাবো। তিনি যদি গিয়ে আমাকে ভালো সংবাদ দেয়, অবস্থা ভালো বলে পরামর্শ দেয়, তাহলে আমি মক্কা থেকে কুফায় যাব। এই জন্য তিনি তার আপন চাচাতো ভাই হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় পাঠালেন। কুফায় পাঠানোর পরে তিনি কুফায় আসলেন। কুফায় এসে তিনি উম্মে হানি নামক একজন মহিলার ঘরে অবস্থান করলেন এবং গোপনে গোপনে রাতের বেলা ওই কুফাবাসীর অনেক মানুষ এসে হোসাইনের হাতে বায়াত গ্রহণ, হোসাইনের পক্ষ থেকে হযরত মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করলো। সকালবেলা ঘুম থেকে উঠে মুসলিম বিন আকিল একটা চিঠি লিখলেন, বললেন, হোসাইন আপনি এখন মদিনা মক্কা থেকে কুফায় আসতে পারেন। কুফার পরিবেশটা খুবই শান্ত ঠান্ডা পরিবেশ। কুফার লোকগুলো ইয়াজিদকে কেউ পছন্দ করে না, সাপোর্ট দেয় না। কুফার লোকগুলো আপনার অপেক্ষায় রয়েছে। এমনকি 18,000 মানুষ আমার কাছে রাতের বেলায় বায়াত গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ। কত হাজার? 18,000 মানুষ রাতে, এক রাতে আমার হাতে, আপনার পক্ষ থেকে আমার হাতে বায়াত গ্রহণ করেছে, আপনি আসতে পারেন। চিঠি যখন তিনি পড়লেন, তিনি তার পরিবারের লোকজনদেরকে নিয়ে ছোট বড় নারী পুরুষ মিলিয়ে মোট 72 জন, 72 জনের একটি সৈন্যদল নিয়ে তিনি আপনার মক্কা থেকে কুফায় আসার জন্য রওনা হয়ে গেলেন। তিনাকে তার প্রতিবেশী বন্ধুরা, তার সাথী বর্গরা অনেকবার বারণ করেছে যে কুফার মানুষগুলো বিশ্বাসঘাতকতা করবে, এদের ঈমান না, এরা বেঈমান, এরা যে কোনো মুহূর্তে ইয়াজিদের পক্ষ থেকে চাপ পেলেই তোমাকে ছেড়ে তারা পালাবে, এজন্য তুমি মক্কায় থাকো। মক্কা হচ্ছে একটি নিরাপদ শহর, নিরাপদ নগরী। মক্কা ছেড়ে তুমি কুফায় গেলে তোমার জন্য ভালো হবে না। কিন্তু হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আবেগ দেখে তিনি আবেগে আপ্লুত হয়ে গেলেন, তিনি ওই কুফায় রওনা হয়ে গেলেন। ওইদিকে ইয়াজিদের দরবারে খবর চলে গেল, হোসাইনের পক্ষ থেকে একজন লোক কুফায় আসছে, কুফায় এসে হোসাইনের পক্ষ থেকে কুফার মানুষদেরকে বায়াত নিচ্ছে, আপনি একটা ব্যবস্থা করেন। এই দিক দিয়া কুফার ওই সময় যিনি গভর্নর ছিলেন তিনি ছিলেন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন তাকওয়াওয়ালা, পরহেজগার, মুত্তাকি সাহাবী ছিলেন। তার ভেতর রাসূলুল্লাহ আদর্শ ছিল, রাসূলুল্লাহর সুন্নাত ছিল। ওই লোকটাও নোমান ইবনে বশির, ওই খলিফাও, ওই গভর্নরও হযরতে হোসাইনের পক্ষে কথা বলছে। এই খবরটা যখন ইয়াজিদ শুনতে পেল, সঙ্গে সঙ্গে কুফার গভর্নরকে তার পদ থেকে পদচ্ছেদ করে, পদ থেকে বহিষ্কার করে, বরখাস্ত করে ওই কুফার মধ্যে আরেকটা জালিমকে পাঠিয়ে দিল। ওই জালিমটা তার আগে গভর্নর ছিল বসরা শহরের। বসরা এবং কুফা এগুলো আরবের খুবই প্রসিদ্ধ শহর। বসরা জনপদের গভর্নর ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদ। এই ওবায়দুল্লাহ বিন জিয়াদ ছিল মুনাফিক টাইপের। এই মুনাফিককে আপনার ইয়াজিদে ওবায়দুল্লাহ বিন জিয়াদকে বসরা থেকে ট্রান্সফার করে তাকে দায়িত্ব দিয়েছেন কোন জায়গার? কুফা নগরের।
এইদিকে রসুলের নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জনের সংখ্যা, 72 জন লোক নিয়ে তিনি মক্কা থেকে যুদ্ধ করার জন্য নয়, তিনি নিরাপদে বসবাস করার জন্য কুফায় অবস্থান করলেন। কুফায় তিনি আগমন করলেন। আর ওই দিক থেকে দামেস্ক থেকে যুদ্ধ করার উদ্দেশ্যে, হোসাইনের সাথে লড়াই করার উদ্দেশ্যে বিশাল একটা সৈন্যবাহিনী চলে আসলো। আসার পরে তারা, এখানে লম্বা কথা, আমি অনেকগুলো কথা স্কিপ করে চলে যাচ্ছি, মাঝখানে অনেকগুলো কথা রেখে আমি শেষ দিকে চলে যাচ্ছি। হযরত হোসাইন কিন্তু যুদ্ধ সংগ্রাম করার জন্য যায় নাই, তিনি গেছেন চুক্তি করার জন্য। হয়তো হোসাইনের সাথে তিনি হোসাইনকে বুঝাই শোনায় তিনি বুঝে নিবেন যে তুমি তোমার শহরে থাকো, আমি নিরাপদে কুফায় অবস্থান করে, আমার উপরে তুমি হস্তক্ষেপ করতে পারবা না। এমন কিছু কথা তিনি শেয়ার করার জন্য, পরামর্শ করার জন্য চাইলেন। কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে মাঠে নেমে পড়লেন আর হোসাইনকে বললেন, হোসাইন, হত ইয়াজিদের বায়াতটা গ্রহণ করে নাও, অন্যথায় তুমি যুদ্ধ করার জন্য ময়দানে চলে আসো। হোসাইন বললে, না না, আমি যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে আসি নাই, আমার সাথে ঢাল নাই, তরবারি নাই, ঘোড়া নাই, কোনো ধরনের সাওয়ারি নাই, কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, আমি তো এসেছি চুক্তি করার জন্য, আমি যুদ্ধ করার জন্য আসি না, তবে আমি যুদ্ধ করব না। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, হয়তো বায়াত গ্রহণ করবা, না হয় যুদ্ধ করবা। যুদ্ধ করে হয়তো তোমরা জিতবে, না হলে আমরা জিতবো, যুদ্ধ ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই। এই কথা বলে তারা অতর্কিত ভাবে হামলা আক্রমণ শুরু করে দিল। তাদের সঙ্গে সবকিছু আছে, ঘোড়া থেকে শুরু করে যুদ্ধের যত সরঞ্জাম রয়েছে সবগুলো আছে, কিন্তু হোসাইনের সঙ্গে কিছুই ছিল না। তিনি যুদ্ধ করার জন্য যায়নি সেখানে। তখন তিনি নিরুপায় হয়ে ফজর নামাজ পড়লেন। ফজর নামাজ জামাতে পড়ে তিনি কুফার লোকদেরকে বললেন যে তোমরা আমাকে এনে বড়ই ভুল করেছ, আজকে আমারও নিরাপত্তা নেই, তোমাদেরও নিরাপত্তা নেই, অতএব তোমরা আমাকে ছেড়ে চলে যাও। কিন্তু ওই লোকগুলো বলল, না, আমরা যদি মরতে হয় আপনাকে নিয়ে মরবো, আর বাঁচতে হলে আপনাকে নিয়ে বাঁচবো। বলেন সুবহানাল্লাহ। তখন যুদ্ধ করতে করতে এক এক করে তার পরিবারের অনেকজন লোক সেখানে শহীদ হয়ে গেলেন। এবং সবচেয়ে কষ্টের বিষয় হলো, ফুরাতের তীরে যে পানিগুলো ছিল, এই পানিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। যে সমস্ত ছোট বাচ্চাগুলো মুমূর্ষু অবস্থায় মৃত্যুতে কাতরাচ্ছিল, তাদেরকে মৃত্যু শয্যা অবস্থায় কোনো পানি দেওয়া হয়নি। ফুরাতের।